ভারতের শেষ কোথায় তা জানার আগ্রহ সকলেরই, ইচ্ছেও তো করে একবার সেই স্থান দেখে আসার। ভারতের শেষ রাস্তা রয়েছে তামিলনাড়ুর পূর্ব উপকূলে রামেশ্বর দ্বীপের তীরে অবস্থিত। আপনি ভারতে এমন অনেক জায়গা দেখতে পাবেন যার পেছনে অল্প কিছু রহস্যময় বা আকর্ষণীয় কোনো ঘটনা রয়েছে। আমাদের দেশে এমনই একটি স্থান তামিলনাড়ুর পূর্ব উপকূলে রামেশ্বর দ্বীপের তীরে অবস্থিত। এই জায়গাটিকে ভারতের শেষ প্রান্তও বলা হয়। এই স্থানে একটিই মাত্র রাস্তা যাকে ভারতের শেষ রাস্তা বলা হয়। এখান থেকে আপনি স্পষ্টভাবেই শ্রীলঙ্কাকে দিতে পারেন একটি অফবিট গন্তব্য হিসেবে। ভ্রমণ পিপাসু মানুষ এই স্থানটিকে খুব পছন্দ করে। আসুন আমরা আপনাকে এই স্থান সম্পর্কিত কিছু আকর্ষণীয় জিনিস সম্পর্কে বলি। ধনুষ্কোডি। ধনুষ্কোডি তামিলনাড়ুর পামবান দ্বীপের অর্থাৎ রামেশ্বর দ্বীপ দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত। ধনুষ্কোডি হল রহস্যময় ঘেরা একটি জায়গা। এটি এমন একটি জায়গা যেখানে পৌঁছানো মানুষের পক্ষে খুব কঠিন। এই শহরে পৌঁছাতে গেলে মূল ভূখণ্ড থেকে পাম্বান দ্বীপ অতিক্রম করতে হয়। ধনুষ্কোডির যাত্রা শুরু হয় বেশ কয়েকটা মাছ ধরার গ্রাম থেকে। ধনুষ্কোডি হল ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একটি সীমান্ত বা প্রক প্রণালীর বালির স্তূপের ওপর বিদ্যমান। 1964 সালে ডিসেম্বর মাসে একটি বিশাল ঘূর্ণিঝড় হয়েছিল, যার কারণে শহরটি বিধ্বস্ত হয়ে পড়েছিল। ঘূর্ণিঝড়টিতে প্রায় 1800 জন নিহত হন এবং 100 জন যাত্রী বহনকারী কয়েকটা ট্রেন ডুবে যায়। এরপর থেকে সরকার এই স্থানটিকে মানুষের বসবাসের অনুপযোগী ঘোষণা করায় এখন এই স্থানটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যাই হোক, দ্বীপটিতে এখন প্রায় 500 জেলে বসবাস করে, যারা ধনুষ্কোডিতে তাদের জীবিকা নির্বাহের জন্য শহর জুড়ে ছড়িয়ে থাকা প্রায় 50টি কুঁড়েঘরে বসবাস করে। ধনুষ্কোডি তার করুণ ইতিহাসের কারণে ভূতের শহর হিসেবে পরিচিত। দিনের বেলায় এখানে লোকজন আসতে দিলেও রাতের বেলা এখান থেকে ফিরিয়ে দেওয়া হয়। এখান থেকে রামেশ্বরের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। পৌরাণিক কাহিনী অনুসারে ধনুষ্কোডি সেই স্থান যেখানে ভগবান রাম ও তার সেনাবাহিনী রাবণের লঙ্কা শহরে প্রবেশের জন্য রাম সেতু তৈরি করেছিলেন। ভারতের রামেশ্বরম দ্বীপের সঙ্গে শ্রীলঙ্কার মান্নার দ্বীপের সংযোগকারী এই সেতুটি অ্যাডামস ব্রিজ নামেও পরিচিত।
এই মুহূর্তে ধনুষ্কোডি ও শ্রীলঙ্কার মধ্যে একটি সুন্দর বালুকাময় উপকূল দেখা যায়। নাসা দ্বারা প্রকাশিত একটি সাম্প্রতিক চিত্র ভূমি গঠনের অস্তিত্ব নিশ্চিত করেছেন, যা অবশ্যই মানবসৃষ্ট। মহাকাব্য অনুসারে লঙ্কা থেকে স্ত্রী সীতাকে নিয়ে আসার সময় এই রাস্তাটিকে ব্যবহার করেছিলেন। ধনুষ্কোডি ভারতের শেষ ভূমি হিসেবে পরিচিত এবং সেখানে এমন একটি রাস্তা রয়েছে যাকে ভারতের শেষ রাস্তা বলা হয়। শ্রীলঙ্কা এই রাস্তা থেকে ধনুষ্কোডি পর্যন্ত প্রায় 31 কিলোমিটার দূরে এবং স্পষ্টভাবেই দৃশ্যমান। ধনুষ্কোডি হল বিশ্বের সবচেয়ে ছোট জায়গা। ধনুষ্কোডি ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে একমাত্র স্থল সীমানা যা প্রণালীতে বালির ঢিবি বিদ্যমান। এখন আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে, এই এলাকার নাম কেন ধনুষ্কোডি রাখা হলো? তা নিয়েও একটা চমৎকার ব্যাখ্যা রয়েছে। মহাকাব্য অনুসারে লঙ্কা থেকে সীতাকে উদ্ধারের পর ভগবান শ্রী রামচন্দ্র এই সেতুটিকে ধনুকের ডগা দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। তা থেকেই ওই জায়গাটির নাম হয় ধনুষ্কোডি। এই ধনুষ্কোডি শব্দের অর্থ হল ধনুকের শেষ। আবার এই ধনুষ্কোডি হলো ভারতের শেষ জায়গা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।